তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের নিউ ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি আমাদের রাস্তাতে। তো আজকে আসছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছি, একদম ভালো লাগছে না, ভালো লাগছে না। কি ব্লগ বানাবো, কি ব্লগ বানাবো তাই ভাবছিলাম। তো আজকের আমরা চলে এসেছি, যাব একজনের, ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ বানাবো। তো আজকের আমাদের ব্লগ বানাবো, নতুন ব্লগটা হচ্ছে কীভাবে নিজের গাছ থেকে আজকের ট্রেনিং করে ফার্স্ট দেখছি, তারপরে সামনে আছে শিব পূজা, তো ওখানে গিয়ে ডাব চুরি করা হবে। তো এই যে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে বড় বড় নারকেল গাছগুলো দেখতে পাচ্ছ, তো এই গাছে এখন পাড়া হবে। এই গাছে খানচারেক ডাব আছে, আর এই যে এপারা আছে, এই যে গাছটা আছে দেখতে পাচ্ছ, ডাবগুলো হচ্ছে সাদা সাদা, কিন্তু ডাবকে চুরি করে খেয়ে নিয়েছে, ডাবগুলোকে চুরি করে খেয়ে নিয়েছে। আর গাছে দেখতে পাচ্ছি না।
তো আমরাও এখন চুরি পদ্ধতি নেবো।
আর এ হচ্ছে ডাব গাছে ওটার মাস্টার, তো ডাব গাছে ওটার মাস্টার। তো এখানে একে যখনই নারকেল গাছ বা গাছ ডাব পাড়ার ইচ্ছা হবে, তো একে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু বলবে। আর আজ তো নারকেল গাছে ডাব দেখতে পাচ্ছি না, তো কি করা যায় তাই ভাবছি।
আরে খানকে ছেলে মেরে দেবে আমার।
আর একটা বাগান আছে সেদিকে,
এই দুটো পেয়ে দে এখন। এই দুটো পেয়ে দে।
দেখি
ওদিকে আছে। আর এই গাছে দুটো দেখতে পেয়েছে বলছে,
মদটা খাওয়া যাওয়া যায়।
দে মজা খাবে বুঝলে।
তো দুটো এই গাছে দেখতে পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ গাছে দুটো ডাব হয়ে আছে, সন্ধ্যের সময় পেড়ে নেবে, তাই জন্য হচ্ছে গাছের ডাবগুলো পেড়ে
এই গাছটা দেখতে গাছ ওইটা আরো হেলা গাছ রে পাগলা চোদা, এই হেলা গাছ আরো মোটা সুবিধা।
এখন
নিচ্ছে এখন। কে তাই ভাবছি। এই দুজন আছে, এই যে দুজন আছে, একজন আছে খালি গায়ে আর একজন হচ্ছে গামছা ফাটা।
বন্ধ কর।
দেখতে পাচ্ছ গামছা একদম ফেটে চলে গেছে, গামছা ফেটে চলে গেছে। এ হচ্ছে গাছে উঠবে এখন। তিন চারটে ফোন ব্যবহার করছে, আমরা একটা পাইনি, আমরা একটা পাইনি, তিন চারটে ফোন ব্যবহার করছে, কি যন্ত্রণা।
এবার আরে যা
তো চলে যাচ্ছি আমরা ওই বাগান থেকে, ডাব বাগানে পাড়া হবে এখন না, মানে ওনার ছেলের হচ্ছে গিয়ে শরীর খারাপ, তাই জন্য মানে ডাব ওই গাছে পাড়া হচ্ছে না। তো এখন আমরা যাচ্ছি ওই গাছ বাগানে, আমাদের আর একটা বাগানে যাচ্ছি।
ভিডিও বলি
তো সেখান থেকে নিজের গাছ আছে, তো ওখানে গাছে ডাব পাড়া হবে, তো সেখানে যাচ্ছি আমরা এখন হাঁটতে হাঁটতে।
চলে দেখবি পারবি না।
তা বন্ধুরা ভিডিওটা ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন ব্লগটা বানাচ্ছি অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই বলবে। তাহলে হাঁস আননি, হাঁস আননি, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর ভিডিও হবে।
তো আমরা এখন বাগানটা দেখতে পাচ্ছি পুরো জঙ্গল হয়ে আছে, একবারে জঙ্গল, বাগানে হচ্ছে জঙ্গল হয়ে আছে। আর হচ্ছে আমাদের বাগান। তো এই বাগানে হচ্ছে হে কি হইতো না, ডা ডা ডা
এই বুদ্ধিটা কিছু হয় বুদ্ধি হয় তুই সুমন ওদের কিছু হয়নি রে।
দাঁড়া জুম করে দেখে নি কত বড় করে হয়েছে। ও শোগো, এ তো 10-12টা, ঠিক আছে, অনেক অনেক আছে, অনেক আছে,
আরে ওদের কিছু, এ ওদের কিছু হয়নি।
অনেক জল আসবে।
অনেকক্ষণ জল আছে, 1 কিলো করে জল আছে। তো এ হচ্ছে বাগান হচ্ছে জঙ্গল হয়ে গেছে।
এই গুদে কিছু হয় ও ফাটালে
ওঠ না, ওঠ না, তোরা দুজন দাঁড়িয়ে আছিস, ওঠ না, গাছে ওঠ না, দাঁড়িয়ে আছে খালি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা বলবে, আর ভিডিওটা তোমরা পুরোপুরি দেখো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবে।
খাওয়ানো দরকার তো, তুই সুন্দর খেয়া।
এই যে নারকেল গাছ আছে পারবে, এই একটা আছে, এই একটা আছে, আরও এই যে বড় বড় খিরিশ গাছ আছে, খিরিশ গাছে আম ঝুলছে, না আম না সরি।